আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ জুবাই হাসান, একজন ইয়াং বারিস্তা হিসেবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বারিস্তা ট্রেনিং নিয়ে কিছু কথা বলবো। মূলত বারিস্তা কোর্স কারা করে থাকেন, যেমন আপনি বাইরের দেশে স্টুডেন্ট ভিসায় যেতে চান, ইউরোপ, কানাডা, বিভিন্ন দেশ আছে। এরপরে আপনি ব্যবসার উদ্দেশ্যেও বিভিন্ন দেশে যেতে চান, কিংবা আপনি বাংলাদেশেও বিভিন্ন ধরনের কাজ করতে চান। যেমন আপনি হয়তো ঘরে বেকারত্ব বসে আছেন, কিন্তু কোনো ধরনের কোন কাজ শিখবেন কিংবা কোন কারিগরি প্রশিক্ষণ নিয়ে আপনার ক্যারিয়ার শুরু করবেন আপনি সেটা ভাবতে পারছেন না। আপনার জন্য আমি প্রেফার করতে পারি, আপনি চাইলে এই বারিস্তা কোর্সটি শিখে যেতে পারেন। আমরা বারিস্তা কোর্স প্রোভাইড করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে BAF Shaheen college, Dhaka, মহাখালীতে। তো আমাদের এই কোর্সের কিছু সুবিধা রয়েছে, যেমন আপনি এখানে স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী অনেক ধরনের কোর্স পাবেন, যেমন 5 দিন, 10 দিন, 15 দিন, 1 মাস। এটা আপনার উপর নির্ভর করবে যে আপনি কোন মেয়াদি কোর্স চুজ করবেন। এরপর হচ্ছে গিয়ে আপনি যেই মেয়াদি কোর্সই নেন না কেন, আপনি চাইলে একটানা ক্লাস করতে পারবেন, কিংবা আপনি চাইলে ভেঙে ভেঙেও ক্লাস করতে পারবেন। হয়তো এমন আছে যে হয়তো আমাদের এখানে কোর্স করতে আসছে, 2 দিন পরে তার হয়তো কোনো একটা কাজ আছে, কাজের সমস্যা আছে, সে হয়তো অন্য জায়গায় গিয়েছে, নো প্রবলেম, সমস্যা নেই, আপনি চাইলে ভেঙেও করতে পারবেন। সে কাজটা কমপ্লিট করে আপনি আবার বাকি ক্লাসগুলো আপনি এখানে যোগ করে দিতে পারবেন, আবার চাইলে একটানা ক্লাস করে যেতে পারবেন। এরপর অনেকে আছেন যারা কিনা ঢাকার বাইরে থেকেও এখানে আসেন আমাদের এখানে কোর্স করতে, কিন্তু এখানে হয়তো থাকা খাওয়ার ব্যবস্থা নেই। আমরা আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থার সুযোগ করে দেব। এরপর আমাদের একটা অনলাইন গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যেখানে কিনা আমরা ফ্রি অনলাইন ক্লাস প্রোভাইড করে থাকি। এটা আপনার জন্য সারা জীবন। আপনি ধরেন যে আমাদের এখানে কোর্স কমপ্লিট করে গেলেন, পরে গিয়েও আপনি আমাদের এই ভিডিওগুলো দেখতে পাবেন এবং সেখান থেকে কিছু শিখতেও পারবেন। এরপর হচ্ছে গিয়ে আমাদের এখানে সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে গিয়ে আমরা একটা রানিং কফি শপে আমাদের এই ট্রেনিংটা প্রোভাইড করে থাকবো আপনাদের। আপনি রানিং কফি শপ থেকে অনেক ধরনের অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, যেটা কিনা আপনার জন্য খুবই ভালো হবে। মানে এখানে হচ্ছে গিয়ে রানিং কফি শপে আপনি কিভাবে একজন কাস্টমারের সঙ্গে ডিল করবেন, কীভাবে একটা মেশিন অপারেট করতে হয়, A to Z আপনি যদি রানিং কফি শপ থেকে এই ট্রেনিংটা নিয়ে থাকেন তাহলে সেই অনুযায়ী আপনার নলেজ হয়ে যাবে। এছাড়া আমরা কফি থিওরি নিয়েও এখানে আলোচনা করে থাকি, যেটা কিনা প্রত্যেকটা বারিস্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমি জানি না আমাদের এখানকার সুবিধা আপনি অন্য কোনো বারিস্তা ট্রেনিং সেন্টারে পাবেন কি না, তবুও আসুন আমাদের এখানে, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা আপনাকে বারিস্তা ট্রেনিং প্রোভাইড করার জন্য সর্বোচ্চ সহযোগিতা প্রদান করব। এবং এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে আমার ইউটিউব চ্যানেল এর নাম দেওয়া থাকবে। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এটা একটা নতুন ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং কফির থিওরিক্যাল কোনো নলেজ নিয়ে যদি আপনাদের কোনো ধরনের প্রবলেম থেকে থাকে, আপনারা চাইলে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন। আমি সেই অনুযায়ী আপনাদের জন্য ভিডিও তৈরি করব এবং আমিও কিছু ভিডিও তৈরি করব।